বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন আপনারা মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। আজকের যে বিষয় হলো বীর্য স্তম্ভন। বীর্য স্তম্ভন কি বেলে করবেন, কেমনে করবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত বলবো, আপনারা শুনবেন, সব ভিডিও আপনারা ফলো করবেন, তারপরে কাজ করবেন, আপনারা কাজের রেজাল্ট পাইবেন। যাদের স্বামী স্ত্রী মিলন করতে গিয়ে সেটা দেখা গেল কি তা 1 মিনিট বা 2 মিনিট থাকতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনার এই জিনিস আমি যেটা দিমু, দেওয়ার পরে আপনারা ব্যবহার করলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, আপনারা যতক্ষণ পর্যন্ত আপনারা ইচ্ছাকৃত বীর্য না ছাড়বেন, এ পর্যন্ত বীর্য আপনারা ধরে রাখতে পারবেন। তবে আমি যে বেলে কমু ঠিক এই বেলে আপনারা কাজ করতে হবে। সর্বপ্রথম আপনারা একটা লাল আফাং গাছ, কেউ বলে চিত্রা গাছ, কেউ বলে আফাং গাছ। তা আফাং গাছটাই অনেকে বেশি চিনে। আপনাদের একটা লাল আফাং গাছ লাগবো আর একটা শ্বেতকুশ গাছ লাগবো। শ্বেতকুশের আপনার যে মূলটা আছে, এই মূল লাগবে, মানে গুড়িটা লাগবে আর কি, জড়। আফাং গাছেরও লাগবে আপনার জড়। তবে আপনারা যদি না চিনেন, আমি স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে মাঝখানেও আমি দিয়ে দেবো, দুনোটা গাছের ছবি দিয়ে দেবো, আপনারা দেখবেন, দেখে এটা সংগ্রহ করবেন। তারপরে কেমনে ব্যবহার করবেন আমি বলতাছি, আপনারা শুনেন। আমার স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো সময় আপনারা সংগ্রহ না করতে পারেন, আপনারা প্রয়োজন মনে করেন, তাহলে আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন। আমি ইন্ডিয়াতে একটা গাছ সংগ্রহ করে আনছি, দুইটা গাছ সংগ্রহ করছি, করে আমার বিল্ডিংয়ের বাড়ির সামনে আমি গাছটি লাগিয়ে রাখছি। আপনারা যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন আমি যে লাগিয়ে রাখছি।
যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা নিজে নিজে কাজ করতে পারবেন। আর যদি না পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আপনাদের বীর্য আউট হবে না। যতক্ষণ ইচ্ছা আপনারা ধরে রাখতে পারবেন। আপনার স্ত্রী দুইজন লাগবে যদি আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। আমার এই ভিডিওতে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম আপনার আপাং গাছ সংগ্রহ করবেন, সাদা কুচ গাছ সংগ্রহ করবেন। করার পরে দা শনি বা মঙ্গলবার এই গাছটা তুলবেন তিন সন্ধ্যার সময়। তিন সন্ধ্যার সময় আপনারা গাছটা তুলবেন, যেমন মাগরিবের আজান দিব দিব ভাবটাত বা মাগরিবের আজানের পরে তুলবেন, এ হলে একটু আগে আর নতুবা নামাজের পরে। তোলার সময় আপনারা একটা মন্ত্র পাঠ করবেন যে, সত্য যুগের গাছ কলির যুগে জাগো, আমি যেই কাজে লাগাবো তোমারে সেই কাজে লাগো। আমি আমার বীর্য স্তম্ভনের লেগে নিতেছি, আমার যাতে এই বীর্য স্তম্ভন হয় সেই কাজে তুমি লাগো। এই কথা কয়া শ্বাসটা বন্ধ করে সেটা আপনারা এক টানে গাছটা তুলবেন। তোলার সময় আপনারা মুখটা থাকবে পূব উজু আর ফাঁসনটা থাকবে আপনার পশ্চিম উজু। এই কথাটা স্মরণ রাখবেন। আর আমারে দিয়ে যদি কোনো জাদু টোনা, স্বামী স্ত্রী মিলকরণ বা যে কোনো কাজ করাইতে চান, স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। জাদু টোনা যে কোনো কাজ করাইতে চান। আর যারা শিখতে চান, অনলাইনে শিখতে পারবেন। অনেক ছাত্র শিখতেছে, আপনারাও শিখতে পারবেন। যদি শিক্ষার ইচ্ছা থাকে, যোগাযোগ করবেন এই নম্বরে। এখানে আমি ভিডিও শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।